হ্যাপি তুমি টুমি করাতে দুধ দেওয়াই আছে ওদিক থেকে কিছু নেবে না এই কতবার বলেছি রে এরকম পয়সার করে এটু করবি না আমি বার্থডে গার্ল আমি চাই ইচ্ছা চাই করতে পারি বার্থডে গার্ল তুমি আর বড় হবে না আরে এটু কাটে না বুঝলে শ্বশুর থেকে তুই কি করবি তোমাদের ছেড়ে শ্বশুর বাড়ি যাচ্ছে কে হ্যাঁ এ বাবা আমার হ্যাপি বার্থডে টু ইউ রে পাইস কেছিস বানাচ্ছি আচ্ছা মা তোমরা এখানে কাউকে বলনি যে আজ আমার বর্তে হ্যাঁ বলা হয়েছিল তো ভুলে গেছে নাকি বলছিলাম কি বিয়েবাড়ির হাজারটা কাজ তো তার মধ্যে মিস করে গেছে নিশ্চয়ই বরঞ্চ অনিন্দুকে ফোন করে একবার বলে না না কাউকে কিছু বলতে হবে না কারণ মনে পড়া থাকলে এমনিই পড়বে প্রমিস করো বলবে না সকাল থেকে তাহলে পায়েস চুটলো না

এই না তোমার জন্মদিনের পায়ে খুব বড় তুমি কি ভেবেছিলে তোমার জন্মদিন ভুলে গেছি i todo